আসসালামু আলাইকুম। সেলাই একাডেমি দর্জি শিক্ষার বিশ্বস্ত একটি নাম। এই বইটির মাধ্যমে যে কোনো দর্জির হেল্প ছাড়াই ঘরে বসে কিভাবে আপনি কাপড় কাটিং শিখবেন এবং কাপড় হিসেব বের করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাকে শিখিয়ে দেব। এবং এই যে স্কেলগুলো আছে না, এই স্কেলগুলোর সঠিক ব্যবহার কিভাবে করতে হয়, আর্মহোলের রাউন্ড শেপ কীভাবে নিতে হয় এবং গলার যে রাউন্ড শেপটি কীভাবে নিতে হয়, এই স্কেলগুলোর সঠিক ব্যবহারটি আপনাকে শেখাবো। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি ঘরে বসে থেকেই যে কোনো দর্জির হেল্প ছাড়াই কিন্তু দর্জি কাজটি শিখতে পারবেন। এই ভিডিওতে যে পরামর্শগুলো আপনাকে দেওয়া হবে এবং যে বিষয়টি আপনাকে শেখানো হবে। চলুন তাহলে আমরা কামিজটি কাটিং করে দেখি এবং সেলাই একাডেমি দর্জি শিক্ষার বিশ্বস্ত একটি নাম এই বইটির মাধ্যমে কিভাবে আপনি ঘরে বসে থেকে দর্জি কাজটি শিখবেন। সেলাই একাডেমি দর্জি শিক্ষার বিশ্বস্ত একটি নাম। দর্জি কাজের সকল পোশাক, ব্লাউজ, পেটিকোট, শার্ট, পাঞ্জাবি, জুব্বা, বাচ্চাদের ফ্রক, যতগুলো পোশাক আছে প্রতিটি পোশাকই পাবেন। বই নিয়ে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন আমাদের এই বইটিতে কোন কোন পোশাকগুলো আছে। পঞ্চাশটির উপরে আইটেম দেওয়া আছে। তো আমরা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি বডির কামিজ কাটিং শিখবো এই বইটির মাধ্যমে, ঠিক আছে? তো এইখানে একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি বডির জন্য কতটুকু কাপড় নিতে হবে এবং কোথায় কত ইঞ্চি মাপ নিতে হবে ফিক্সড করে দেওয়া আছে, এবং তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বডির জন্য সেমভাবে দেওয়া আছে। এখন এখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা কামিজটি কাটিং করব। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি বডির একটি কামিজ চল্লিশ ইঞ্চি লম্বা হলে কাপড় নিতে হবে দুই গজ ছয় গিরা এবং শোল্ডারের মাপ কত ইঞ্চি নিতে হবে, আর্মহোলের মাপ কত ইঞ্চি নিতে হবে, গলার মাপ, হাতের লম্বার মাপ, হাতের যে আর্মহোলের লুচের মাপ, প্রতিটি মাপ এখানে ফিক্সড করে দেওয়া আছে। আমি প্রতিটি পার্ট আপনাকে সহজ করে বোঝাবো যেন আপনি খুব সহজে শিখতে পারেন। সর্বপ্রথম কাপড়টি আমাদেরকে ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে এরপরে কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। কতটুকু এই সাইডে আমরা ভাঁজ করে নিব, কামিজের যে আমরা নিচে ঘেরটি যত ইঞ্চি দিব তার থেকে দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে এভাবে ডাবল ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। এভাবে বিছিয়ে রাখার পরে এরপরে আমাদেরকে শোল্ডারে মাপটি দিতে হবে এবং অন্য অন্য মাপগুলো দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমাদেরকে এখানে একটি মার্জিন করে নিতে হবে। তো এইভাবে আমরা স্কেলটি স্ট্রেট রাখবো, রেখে সোজা একটি মার্জিন টেনে নিতে হবে। এই মার্জিনটি করে নেওয়ার পরে এখন আমাদেরকে গলার পাশে মাপ নিতে হবে এবং শোল্ডারে মাপ নিতে হবে এবং শোল্ডার ডাউন নিতে হবে। তো এইখানে গলার মাপ আছে দুই ইঞ্চি পঁচিশ পয়েন্ট, এখানে ফিজিক্যালি ইঞ্চি ফিতার মাধ্যমে দুই ইঞ্চি পঁচিশ পয়েন্ট দেখানো আছে এবং শোল্ডারে মাপ নিতে হবে ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট এবং শোল্ডার ডাউন নিতে হবে এইখানে পঁচাত্তর পয়েন্ট। প্রতিটি মাপ আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি নেবেন। তো এইভাবে ইঞ্চি ফিতাটি রেখে আমাদেরকে ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্টে এখানে মার্জিনটি করে নিতে হবে। এরপর এখানে পঁচাত্তর পয়েন্টে আমাদেরকে শোল্ডার ডাউনের জন্য মার্জিনটি করতে হবে এবং এই পাশে থেকে আমাদেরকে আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এটা সবার জন্যই এই মার্জিনটি নিতে হবে।
নেওয়ার পরে এতটুকু মার্জিন আমাদেরকে ঠিক আছে এখানে ক্রস করে মিলিয়ে দিতে হবে। তো আপনারা অনেকজনে বলে থাকেন আর্মহোলে এখানে কাপড় ঘোষ লেগে থাকে বা ফুলে থাকে, অবশ্যই আপনাকে শোল্ডার ডাউন দিতে হবে, তাহলে এই সমস্যাটি কিন্তু আপনার আর থাকবে না। এরপর এখানে আর্মহোলের মাপ নিতে হবে ছয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট এবং গলার লম্বা নিতে হবে পাঁচ ইঞ্চি। এই দুইটি মাপও আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নিচের এই মার্জিনে আমরা স্ট্রেট এইভাবে ফিতাটি রাখবো, রেখে ছয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট একটি মার্জিন করব এবং গলার লম্বা আমরা কত ইঞ্চি দেখেছি এইখানেও পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করে নিব। তো এই মার্জিনটি বরাবর আমরা এখানে টেনে নিব। দেখুন এখানে গলা লম্বা হচ্ছে পাঁচ ইঞ্চি, গলার পাশে হচ্ছে দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট, আরমহল হচ্ছে ছয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। এখানে ছয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট নিয়েছি, এখানে আমরা পাঁচ ইঞ্চি নিয়েছি। এখন গলার পাশের মাপটি নিতে হবে। এইভাবে ফিতাটি রেখে দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্টে আমাদেরকে ঠিক আছে গলার পাশের মাপটি নিতে হবে। এই মার্জিনটি আমাদেরকে এখানে মিলিয়ে দিতে হবে। এখানে যে আমরা মার্জিনটি মিলিয়ে দিচ্ছি, এখন আমাদেরকে এখানে বডির মাপটি নিতে হবে। বডি কত ইঞ্চি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তাই না? ছত্রিশকে যদি আমরা চার ভাগ করি কত, নয়, এখানে নয় ইঞ্চিতে মার্জিন করব। এবং সেলাই মার্জিনের জন্য আপনি এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে পারেন, এর বেশিও আপনি দেড় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এখানে আমি এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। এইভাবে বডির মাপটি নিতে হবে। শোল্ডারের মাপটি আমরা কত ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্ট, সেম নিচেও আমাদেরকে ছয় ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিনটি করতে হবে। এই দুইটি মার্জিন এখানে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে আমাদেরকে আর্মহোলের মাপটি নিতে হবে, শোল্ডারের মাপ নিতে হবে, গলার মাপ নিতে হবে। ওকে, এরপরে আপনি এখানে একটি ক্রস মার্জিন দেখতে পারবেন, ঠিক এই বরাবর আমাদেরকে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি আমাদেরকে কতটুকু নিতে হবে, এখানে পঁচাত্তর পয়েন্ট থেকে এক ইঞ্চি পর্যন্ত আপনি নিতে পারেন, ঠিক আছে। এবং আর্মহোলের যে মাপটি নিয়েছি এটাকে দুই ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। তাহলে এইখান থেকে আমাদেরকে বডির এই মাপটির সাথে আর্মহোলের রাউন্ড শেপটি মিলিয়ে দিতে হবে। এই যে রাউন্ড শেপটি মিলিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এই স্কেলটি কিন্তু ব্যবহার করতে হবে। স্কেলটি আপনি কিভাবে ধরবেন, এইভাবে এইদিকে রাখবেন না, আপনাকে স্কেলটি ঠিক আছে এইভাবেই ঘুরিয়ে রাখতে হবে। কিভাবে এটা আপনি সেট করবেন, এখানে যে আমরা মার্জিনটি দিয়েছি এই মার্জিনে এইভাবে মিল করে রাখতে হবে এবং এই মার্জিনে এখন এই স্কেলটি যতটুকু আপনাকে ঘুরিয়ে নিতে হবে, যেখানে যে অ্যাডজাস্ট হবে সেখানে আপনাকে কিন্তু মার্জিনটি এভাবে মিলিয়ে নিতে হবে। ওকে, দেখুন এইভাবে বসিয়ে রাখতে হবে। করে এখান থেকে এই যে মার্জিনটি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে।
যারা আপনারা একবারে নতুন আছেন, এই রাউন্ড শেপটি দিয়ে খুব সুন্দর করে কিন্তু আপনি এই গোল রাউন্ড শেপটি দিয়ে নিতে পারবেন। হয়তো যদি আপনার একবারে ভালো না হয় হাত দিয়ে দিয়ে, কিন্তু আপনি এইটা দিয়ে দিলে একেবারে সুন্দর আপনি পারফেক্ট রাউন্ড শেপটি পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন এখানে সুন্দরভাবে আমরা বডির মাপের সাথে রাউন্ড শেপটি দিয়ে ফেলেছি, তাই না? এখন আমাদেরকে গলার জন্য রাউন্ড শেপটি করতে হবে। তো এখানে যে মার্জিন দিয়েছি এর নিচে আমাদেরকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য একটি মার্জিন করতে হবে। তো এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন, এইখান থেকে লম্বা মাপটি নিতে হবে। তো আমরা কিন্তু অনেকজনই কী করি, গোল গলার যে রাউন্ড শেপটি আছে আমরা একেবারে এইখান থেকে রাউন্ডটি নামিয়ে নেই। এইভাবে রাউন্ডটি নামিয়ে নিলে কখনো পারফেক্ট হবে না। আপনাকে যে কোনো মার্জিন এইখানে এনে মিশিয়ে দিতে হবে গোল গলার জন্য। আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে স্কেলটি রাখবেন, রেখে আপনি এই গোল গলার জন্য রাউন্ড শেপটি সুন্দর করে মিলিয়ে দিবেন। দেখুন এইভাবে সুন্দর করে আপনি গোল গলার জন্য রাউন্ড শেপটি করে নেবেন, ওকে? তাহলে এই স্কেলটির মাধ্যমে আমরা কিন্তু আর্মহোলের রাউন্ড শেপ এবং গলার রাউন্ড শেপ খুব সহজে করে নিতে পারি। এবং এই স্কেলটি কী কাজ, যখন আমরা হাতা কাটিং করব তখন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি খুব সহজে এটার ব্যবহার শিখতে পারবেন। এই দুইটি স্কেল যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান এবং সেলাই একাডেমি দর্জি শিক্ষার বিশ্বস্ত একটি নাম এই বইটি যদি আপনি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করে বই এবং এই স্কেলগুলো অর্ডার করতে পারবেন এবং আপনি মেসেঞ্জারও নক করে কিন্তু বইগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এই বই এবং স্কেলগুলো অর্ডার করার জন্য কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনি জাস্ট আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিলেই আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। বই এবং স্কেলগুলো হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকা দেবেন, ঠিক আছে? অগ্রিম একটি টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। চলুন কামিজ কাটিংয়ের বাকি অংশগুলো এই বইটির মাধ্যমে আপনাকে শিখিয়ে দিই কীভাবে বইটির মাধ্যমে আপনি কাজগুলো করবেন। এই কামিজটি হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা। আমাদের কামিজের সাইড ফ্রাই কত ইঞ্চি নিচে নিতে হবে? বিশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। আমরা এই মার্জিন থেকে বিশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্টে সাইড ফরার জন্য মার্জিন করব। এখানে কিন্তু বিশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট লিখে দেওয়া আছে। একটি কামিজ চল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করলে বিশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্টে মার্জিন করবেন, আর সেলাই মার্জিন বাদ দিয়ে করলে বিশ ইঞ্চি নিচে করবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এই সাইডে শোল্ডার ডাউন নিয়েছি এবং এই দিকে হাইট আছে। আমরা এই দিক থেকে নিলে লম্বাটি কম হবে, এই দিক থেকে নিলে বেশি হবে। ঠিক মাঝখানে আমাদের পয়েন্ট তৈরি করে লম্বা মাপটি নিতে হবে। এই মার্জিনে ফিতাটি রেখে আমরা বিশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্টে একটি সাইড ফ্লাওয়ার জন্য মার্জিন করব, ওকে? এই মার্জিন এবং এই মার্জিন, এই দুই মার্জিনের ঠিক মাঝখানে আমাদেরকে পেটের মাপ নেওয়ার জন্য একটি মার্জিন করতে হবে। আবার ফিতাটি আমরা এই মার্জিনে রাখবো, রেখে কামিজটির যে আমাদের প্রয়োজন অনুযায়ী লম্বা লম্বা আমরা কত ইঞ্চি তৈরি করব? চল্লিশ ইঞ্চি, তাই না? এখানে আমরা চল্লিশ ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিন জন্য আমরা এক থেকে দেড় ইঞ্চি সর্বোচ্চ এক্সট্রা কাপড় নিতে পারি।
এই মার্জিন দুটি আমাদেরকে এখানে টেনে নিতে হবে। এরপর এখানে পেটের মাপ, পেটের মাপ হচ্ছে উনত্রিশ ইঞ্চি এবং হিপ মানে কোমরের মাপটি হচ্ছে কত পঁয়ত্রিশ ইঞ্চি এবং নিচের ঘেরটি কত ইঞ্চি নিতে হবে এখানে এগারো ইঞ্চি পঁচিশ পয়েন্ট, মানে পঁয়ত্রিশ ইঞ্চি হিপ হলে নিচের ঘেরটি আমাদেরকে এগারো ইঞ্চি পঁচিশ পয়েন্ট নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। আমরা উনত্রিশকে যদি চার ভাগ করি কত হবে সাত ইঞ্চি পঁচিশ পয়েন্ট, তাই না? এখানে সাত ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিন করব। এখানে যতটুকু সেলাই মার্জিন নিয়েছি সেম এখানে ততটুকু নিতে হবে। কখনো যদি এখানে আপনি দেড় ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় নেন, তারপরও আপনাকে পেটের এখানে এক ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় নিতে হবে। ওকে, এইখানে সেলাই মার্জিনে কাপড় বেশি নিলে কি হবে, জামাটি পরার পরে বা ব্যবহার করার সময় কাপড়টি এখানে টেনে থাকবে, এই জন্য এখানে সবসময় সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চির বেশি কখনো কাপড় নেওয়া যাবে না। এইখানে হিপের মাপটি আমরা কত ইঞ্চি দেখেছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে চার ভাগ করলে কত হবে আট ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট, আট ইঞ্চি পঁচাত্তর পয়েন্টে মার্জিন করব, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিব। এই দুইটি মার্জিন এখানে আমরা মিলিয়ে দিব। এইভাবে বডির মাপটি কমপ্লিট হয়ে গেলে এরপরে আমরা নিচের ঘেরের মাপটি নিয়ে নেব। নিচের ঘেরে মাপ নেওয়ার জন্য এই মার্জিন দুটি আমাদেরকে ফার্স্ট টাইমে স্ট্রেট টেনে নিতে হবে। আমরা নিচের ঘেরটি বইয়ের মধ্যে কত ইঞ্চি দেখেছি এগারো ইঞ্চি পঁচিশ পয়েন্ট, তাই না? এখানে এগারো ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিন করব, সেলাই মার্জিন এক ইঞ্চি আমরা বেশি নিয়ে নেব। এরপরে যে এই মার্জিন এবং এই মার্জিন, এই দুইটি মার্জিন টেনে নেওয়ার জন্য আপনি স্কেল ব্যবহার করতে পারেন। আপনার কাছে যদি লম্বা স্কেলগুলো না থাকে তাহলে আপনি কি করবেন, এইভাবে ইঞ্চি ফিতাটি রাখবেন, রেখে আপনি এইভাবে ফার্স্ট টাইমে মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এই মার্জিনটি আপনি মিলিয়ে দিবেন। এরপরে বাইরের দিকে আমাদেরকে এই এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে যে আমরা মার্জিন করেছি সেই মার্জিনটি টেনে নিতে হবে। তো আমরা দর্জি কাজটাকে অনেকজনে অনেক কঠিন ভেবে থাকি বা অনেক ক্রিটিক্যাল একটি কাজ মনে করি। আপনি এই কাজটি যখন সাহস করে করবেন বা প্র্যাকটিস করবেন, আপনার কাছে প্রতিটি কাজ অনেক সহজ মনে হবে। অবশ্যই আপনাকে সাহস করে কাজটি শুরু করতে হবে। আপনি যদি শুধু মনে মনে ভাবেন আজকে করব না কালকে করব, ঠিক আছে, এইভাবে হবে না। আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনার বাসায় মেশিন নিতে হবে, কেচি নিতে হবে, ফিতা নিতে হবে, আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখবেন খুব সহজে আপনি কাজটি শিখে যাবেন। তো এইখানে একটি বিষয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের মূল মার্জিন, তাই না?
এইখানে আমরা কত ইঞ্চি নিয়েছি দেখুন, এই মার্জিন থেকে দেখি উনিশ ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। এইখান থেকে যদি আমরা এই মার্জিন দেখি কত ইঞ্চি আছে, এটা আছে আপনার কম বেশি বিশ ইঞ্চি কাছাকাছি। এইখানে কিন্তু আমাদেরকে ডাউন করে নিতে হবে। ডাউন কতটুকু করে নেবো, এখানে আমরা হাফ ইঞ্চি ডাউন করে নেব, ঠিক আছে? তাহলে এই কোনাটি আর ঝুলে পড়বে না। এই মার্জিনটি এভাবে করে নিলে কোনাটি আর ঝুলে পড়বে না। এখন আমাদেরকে নিচের ঘেরটি কাটিং করে নিতে হবে। কাটিং করার জন্য আমাদেরকে যে নিয়মটি ফলো করতে হবে, আমরা যে মার্জিন দিয়েছি মার্জিনের কাজ ঘেঁষে আমরা বাইরের দিকে কাটিং করব, ঠিক আছে? মার্জিনের ভিতর দিকে কখনো কাটিং করা যাবে না, কিন্তু এইভাবে কাটিংটি শুরু করতে হবে। আপনি যদি আমাদের ফেসবুক পেজে একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য এবং সঠিক নিয়মে দর্জি কাজটি শেখার জন্য। এইভাবে কিন্তু আমাদেরকে কাটিংটি সম্পূর্ণ করতে হবে। তাহলে আমরা এই স্কেলটির ব্যবহার শিখেছি। এই স্কেলটি দিয়ে আমরা গলা রাউন্ড শেপ করব এবং আরমহলে রাউন্ড শেপ করব। তো এর আগে কিন্তু অনেক চায়না স্কেলগুলো আমাদের হাতে এসেছিল, অনেকজন আপনি নিতে চেয়েছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেইনি, কারণ ওগুলোর রেজাল্ট অনেক বাজে এবং কয়েকদিন ব্যবহার করলে স্ক্র্যাচ পড়ে যায় এবং ঠিক আছে অনেক ময়লা হয়। এবং এই স্কেলটি এটা কিন্তু সত্যি প্লাস্টিক হলে এত হাঁটি, এটা আপনার লাইফ গ্যারান্টি। এই স্কেলটি আপনার ঠিক আছে লাইফ গ্যারান্টি, আপনি কখনো নষ্ট করতে পারবেন না। যদি যত্ন করে রাখেন এটা কখনো ভাঙবে না এবং কখনো এটা নষ্ট হবে না। ইনশাল্লাহ এই স্কেলটি আপনার সারা জীবন কেটে যাবে একটি স্কেল যদি আপনার হাতে থাকে। এবং এই স্কেলগুলো অর্ডার করার জন্য অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বডির পার্টটি কাটিং কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা হাতাটি কাটিং দেখব। ওকে, এখানে যে অবশিষ্ট কাপড় আছে, আপনি যখনই দুই হাত বহরে কাপড় দিয়ে একটি কামিজ কাটিং করবেন তখনই কিন্তু হাতে জয়েন্ট পড়বে। তো জয়েন্টটা যদি আমরা সাইডে দিই, অনেক বড় জয়েন্ট, সাইড থেকে খারাপ দেখা যাবে, এই জন্য আমরা মাঝখানে জয়েন্ট দেবো। জয়েন্টটি খুব একটা বোঝা যাবে না। যখন একটি হাতে আমরা জয়েন্ট দিয়ে তৈরি করব, কাপড়টি এইভাবে ভাঁজ না করে আমরা কি করব, লম্বার দিকে এইভাবে ভাঁজ করে নেব, ঠিক আছে? এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে এইখান থেকে আমাদের গলার পট্টি হবে এবং এইখান থেকে হাতাটি বের হবে এবং জয়েন্টটি হাতের ঠিক মাঝ বরাবর থাকবে, এতে মানুষের চোখে কম পড়বে। এভাবে বিছিয়ে রাখার পরে আমরা এখানে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি কাপড় রেখে মার্জিন করব। আমরা এখানে একটি স্ট্রেট মার্জিন টেনে নিব। নেওয়ার পরে যখনই আপনি বড়দের হাতা কাটিং করবেন, থ্রি কোয়ার্টার হাতা এবং ফুল হাতা, অবশ্যই এখানে আপনাকে সর্বনিম্ন চার ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং হাতাটি যতটুকু লম্বা প্রয়োজন ততটুকুতে মার্জিন করবেন। আমি পনেরো ইঞ্চি নিচ্ছি এবং সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি।
এবং এই মার্জিনটাকে টেনে নিতে হবে। এরপরে আর্মহোলের লুজটি আপনার প্রয়োজন অনুযায়ী বডির আর্মহোল মেপেও নিতে পারেন এবং আপনি আমাদের এই বইটিতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি বডির যখন একটি আপনি হাতা কাটিং করবেন আর্মহোলের লুজটি কত ইঞ্চি নেবেন, এখানে ফিক্সড করে দেওয়া আছে সাত ইঞ্চি। এবং আর্মহোলের যে আমরা ডাউন নিচ্ছি কত ইঞ্চি, এই মার্জিন থেকে এই মার্জিন চার ইঞ্চি, এখানে চার ইঞ্চিতে দেওয়া আছে। হাতের মুখের মাপ এবং লম্বাটি কাস্টমারের রুচি অনুযায়ী নিতে পারেন, নাহলে এখানে যে মাপগুলো দেওয়া আছে এই মাপ অনুযায়ী আপনি নিতে পারেন। তাহলে এখানে আমরা স্ট্রেট কত ইঞ্চি নিব, সাত ইঞ্চি, তাই না? এখানে সাত ইঞ্চিতে মার্জিন করব, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নেব। হাতের মুখের মাপটি আমরা পাঁচ ইঞ্চি নিব, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নেব। এই যে আর্মহোলের যে আমরা স্কেলটির কথা বলতেছি না, এটার আপনি ব্যবহার কিভাবে করবেন, আপনাকে এইটা এইভাবে বিছিয়ে রাখতে হবে। দেখুন এইভাবে রাখতে হবে। কি করতে হবে, এইভাবে আমাদেরকে রাখতে হবে। এই মার্জিন থেকে এই যে আমরা এইভাবে রাখবো, এই মার্জিনটি বাইরে রাখবো। যাদের অতিরিক্ত স্বাস্থ্য তাহলে আমরা তাদের জন্য একেবারে এই মাথা থেকে রাখবো, ঠিক আছে? যাদের মিডিয়াম স্বাস্থ্য হবে তখন আমরা এই মার্জিন থেকে রাখবো, এইভাবে রাখবো। রাখার পরে এইভাবে স্কেলটি আমাদেরকে রাখতে হবে। এই মার্জিনটির বাইরে দিয়ে যাবে, একটু কী হবে, একটু বাইরে দিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এইখানে আপনাকে পয়েন্টটি মিল করতে হবে। এইভাবে ধরে আমাদেরকে এখানে মার্জিনটি করে নিতে হবে। দেখুন এই যে হচ্ছে আমাদের আর্মহোলের পারফেক্ট রাউন্ড শেপ, ঠিক আছে? এইভাবে আপনাকে রাউন্ড শেপটি করে নিতে হবে। এরপরে এইখানে আপনি লম্বা যে স্কেলগুলো আছে ব্যবহার করতে পারেন, না হলে আপনি এইভাবে মার্জিনটি করে নিতে পারেন। নেওয়ার পরে আপনাকে কাটিংটি করে নিতে হবে। এখান থেকে কাটিংটি শুরু করতে হবে। এখানে অবশিষ্ট কাপড় দিয়ে গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। এইখানে আমাদের সেলাই যাবে এবং এইখানেও আমরা জয়েন দেবো, এইখানেও আমাদেরকে সেলাইটি দিতে হবে, ঠিক আছে? তো এই হাতাটি আমরা কাটিং করেছি যে কামিজগুলো দুই দিকে একই গলা হয়, এই কামিজটি কিন্তু আমি দুই দিকে একই গলা দিয়ে কাটিং করেছি। যে কামিজগুলোতে তালপাট হবে সেই কামিজগুলোতে তালপাট সহ কীভাবে কাটিং করবেন, এইভাবে কাটিং করে নিতে হবে নর্মালি ফার্স্ট টাইমে। এরপরে এই যে স্কেলটি আছে, এই স্কেলটি এখন এই মার্জিনে এইভাবে রাখতে হবে, এটা ভিতরে রাখা যাবে না এখন, ঠিক আছে? এইভাবে রাখতে হবে এই পয়েন্ট বরাবর এবং এইখানে মিল করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা আপনাকে। মানে এই যে মার্জিনটি দিয়েছি, এই মার্জিন এইভাবে লেবেল করে রাখতে হবে, রেখে এইখানে নিতে হবে। নেওয়ার পরে এইখানে আপনাকে মার্জিনটি করতে হবে।
তাহলে দেখবেন তালপাটের জন্য মার্জিনটি বের হয়ে গেছে। আপনি এইখান থেকে কিন্তু তালপাটটি আমাদের নেওয়া যাবে না, তালপাটটি এখানে এসে মিশিয়ে দিতে হবে। এবং আমরা একটি পাটে তালপাটটি কাটিং করব। আমি জাস্ট কাটিং করার স্বার্থে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চির মতো কাপড় বের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের তালপাটের অংশ, দেখুন এটা হচ্ছে তালপাটের অংশ। এইভাবে এই স্কেলটি দিয়ে আপনি খুব সহজে হাতাগুলো কাটিং করতে পারবেন। যদি আপনার এই স্কেলগুলোর প্রয়োজন হয়, এই বইটিতে আপনি কিন্তু বাচ্চাদের থেকে বড়দের, লেডিস থেকে জেন্টস প্রতিটা পোশাকে কাটিং ও সেলাই শিখতে পারবেন। তো স্কেল এবং এই বইটি অর্ডার করার জন্য আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। বইটি হাতে পাওয়ার পরে বা প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো এই অবস্থায় কিন্তু কামিজটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে এবং স্কেলগুলোর ব্যবহার কীভাবে করতে হবে এবং সেলাই একাডেমি বই দেখে বাসায় বসে কীভাবে সহজে কাজ শিখবেন, ইনশাআল্লাহ আশা করি এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন। দর্জি কাজ শেখার জন্য আপনাকে আর কোথাও যেতে হবে না, এই বইটি আপনার হাতে থাকলে এই বইটি আপনাকে কাজ শিখিয়ে দেবে।